নারকেল বাটা দিয়ে ডিমের রেসিপি নোয়াখালীর মানুষরা নাকি প্রচুর খায়, আর আমার দেখা মতে খেয়েছে প্রচুর। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। এখানে আমি 4টা ডিম নিয়েছি, তো সুন্দর করে ফেটিয়ে তারপর এটা আমি স্টিম করে নিব। এটা পলিথিনে স্টিম করে নিলে, মানে পলিথিনে দিয়ে তারপর সেদ্ধ পানিতে দিলেই ভালো হতো, ওভাবে করলে বেশি ভালো হয়, বাট আমি একটু ভুল করে ফেলেছিলাম। যাই হোক, তো এখানে আমি পেঁয়াজটা জাস্ট ভেজে সব মশলাগুলো দিয়ে আমি কষিয়ে নিব, তারপর আমি নারকেল বাটা দিয়ে দিব। তো আমি জানি না এটা নোয়াখালীর মানুষরা কিভাবে রান্না, মানে একদম আমি পারফেক্টলি করতে পেরেছি কিনা, বাট আমি যার থেকে রেসিপিটা নেই সে বলছে যে এভাবে করতে, আর খাওয়ার পরেও বলছে যে হ্যাঁ এটা খুব ভালো হয়েছে। তো আমি এর আগে কখনোই ট্রাই করিনি বা খাইনি, এটা আমি জানিও না। এক একটা জেলায় বা এক একটা দেশে মানে ভিন্ন ভিন্ন রান্না, এক একজন এক একভাবে রান্না করে। সো সবারটা আমি যতজন মানুষের রান্না দেখি এক এক রকম হয়। সো আমার সাথেও মিল নেই বা আমার রান্নাও অন্যজনের সাথে মিল নাও থাকতে পারে, সেটা কোনো ব্যাপার না, যার যেভাবে ভালো লাগে সেভাবে মানুষ রান্না করে। সো ডিমটা আমি সুন্দর করে দিয়ে কিছুক্ষণ কষানোর পর পানি দিয়ে দিছি। তো এটা এখন দেখা যাচ্ছে যে ডিমটা অনেক ফুলে আছে, বাট এতটা ফুলে থাকে না, লাস্ট পর্যায়ে যে আবার দেখা গেছে একটু সফট হয়ে যায়। সো আমি এটা যখন খাই তো আমার কাছে কিন্তু খুব ভালো লেগেছে যে না, নারকেল দিয়ে একটা ডিম রেসিপি এ অনেক খারাপ না। অনেকেই হয়তো খাইছেন বা নোয়াখালীর আপুরা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন এটা আসলে কি জনপ্রিয় বা বিখ্যাত কিনা। আমার এটা একদম লাস্ট পর্যায়ে চলে আসছে। বাই the way, এটা আমি মানে গতকাল রাতে আমি সব রান্না করে রেখেছিলাম, যেহেতু ফ্রাইডে অফ ডে। সো আমি সব রান্না বলতে গেলে এই আইটেমটা রান্না করেছি আর চিকেন কোরমা করে রেখেছিলাম, কারণ ভাবলাম যে সব রান্না করে রাখি তাহলে আমার ফ্রাইডেতে এত কোনো কাজ নেই, একদম রাতেই আমি রান্না করে রেখেছি।
অফ ক্যামেরায় আমি চিকেন কোরমা আর পোলাওটাও একদম রান্না, মানে চিকেন কোরমা তো গতকাল রাতেই করে রেখেছিলাম, আর ফ্রাইডেতে জাস্ট আমি পোলাওটা রান্না করি। আর আমার বাসায় আমার মেয়ের পছন্দ হচ্ছে খিচুড়ি, আমার জামাইয়ের পছন্দ হচ্ছে বিরিয়ানি, আর আমার পছন্দ হচ্ছে পোলাও। আজকে আমি আমার পছন্দই করেছি। তো এখানে কিছু বন কিনেছিলাম, বাট এই বাটার বনগুলো একদম ভালো হয়নি, মনটা খুব খারাপ হয়ে গেছে। যাই হোক, সো তারপর সব কাজ সব শেষ করে আমি এখানে লাঞ্চ করার জন্য আমি সুন্দর করে প্লেটে সার্ভ করে নিই। আর এভাবে সার্ভ করতে খুব ভালো লাগে, দেখলে একদম জাস্ট চোখটা ভরে যায় মনে হয়, এত সুন্দর করে খাওয়া যতটুকু হোক বা না হোক সুন্দর লাগে দেখতে। বিকালে দেখা গেছে আমি কিছু পিঠা তৈরি করি, সেই মানে ভিডিওগুলো আমার নেওয়া হয়নি, কারণ আমার ফুল ভিডিও মানে মেমোরিটা ফুল ছিল, ভিডিওটার রেকর্ড হচ্ছিল না। সো এখানে আমি ডিলিট করতেছিলাম, আর আমার বোনকে বলছে কি তুই এখানে পিঠাগুলো ভাজ, ও লাস্ট টাইমে আসছে। তো এখানে ভাজার টাইমে ও আমার বলতেছে আপু এই তো সুন্দর করে ভাজছি। আমি বলছি এখানে কি উল্টা রাখছে, এটা কি অবস্থা, সব পুড়ে গেছে। তো অনেক হাসাহাসি করতেছিলাম। ও করে কি দাঁড়িয়ে থেকে এত সুন্দর করে ভাজাভাজি করে যে মানে এখান থেকে একদম নড়বেই না। কিছু মানুষ আছে না যে একদম দাঁড়িয়ে থাকবো সুন্দর করে ভাজবো, ও কোনো মানে নড়বেই না। সো আমার কথা হচ্ছে হাসতেছিলাম যে না দাঁড়ায় থেকে মানুষকে পুড়ে নাকি। তো এখানে লাস্টে দুইটা পিঠা আমি নিজে ভাজছি। সো এটা ওর জন্য বলতে গেলে এটা লাল শাক দিয়ে পিঠা। তো আমার এখানে সব কিছু সুন্দর করে আমি একটুখানি প্লেটে নিলাম খাওয়ার জন্য। তারপর আমি মোমো তৈরি করছিলাম, মোমোগুলোর আর ভিডিও নেওয়া হয় নাই, জাস্ট লাস্ট টাইমে আমার এতটুকু সব কিছু বললামই তো আমার ফোনে একদম সব কিছু মানে আমার ডিলিট করার লাগছে, পিছন থেকে যতগুলো আছে ভিডিও আমার অনেক কিছু ডিলিট করার লাগছে। তো ওরে আমি দিলাম যে নে লাল শাকের পিঠা খা, বলছে আপু এটা কি, এটা কি, আমি লাল শাকের পিঠা খাবো না। আমি বলছি না, এটা খুব মজার খাবার, পুষ্টিকর খাবার, এটা খেতে হবে, হেলদি। না আপু লাল শাকের পিঠা আমি খাবো না। অনেকক্ষণ আমরা মজা করলাম। পিঠাগুলো হচ্ছে ঝাল পিঠা, এখানে কলিজা আর চিকেন মিক্সড করে আমি পিঠাগুলো তৈরি করেছি। আমি যেহেতু মিষ্টি পিঠা খাই না বলতে গেলেই চলে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।